মাত্র একটা ডিম দিয়ে রান্না করে খেয়ে ফেলবেন পুরো ফ্যামিলি। যদি হয় মজার তরকারি। ঘরের মধ্যে অনেকেই আমরা অনেক কিছুই থাকে না তরকারি রান্না করার জন্য, তো মাত্র একটা ডিম দিয়ে যদি এত সুন্দর একটা তরকারি রান্না করে ফেলি তাহলে আর খারাপ কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো সময়তে আমাদের ঘরের মধ্যে কোনো কিছুই থাকে না এক ডিম ছাড়া। তো ডিমও মাঝে মধ্যে থাকে না, যেরকম আমার অবস্থা আর কি। তো বাজারে যাওয়া হয় না, তাই এজন্য আর কি বাজার করতে পারি না। তো সময়তে হাতের কাছে কিন্তু থাকে না, আমরা কিন্তু তরকারির জন্য খেতে পারি না। অনেকে আছি আমরা তরকারি ছাড়া কিন্তু একদম ভাত খেতে পারি না। তো এখানে আমি সুন্দর করে কতগুলো আলু নিচ্ছি, আলুগুলো সুন্দর করে কেটে এগুলো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে সুন্দর করে এগুলো আমি ভেজে নিছি। ভেজে নেওয়ার পর ওই ডিমটা ভেঙে নিছি। ভেঙে নেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিয়ে ডিমটাও আমি সুন্দর করে ভেজে নিছি। আর ডিমটা বেশি একটা ভাজি নাই, মানে হালকা মিডিয়াম, যেহেতু তরকারি রান্না করব তাই এতটা ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো সুন্দর করে এখানে আমি তরকারিটা এখন বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার জন্য পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিতেছি। আর পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না লাল হয় আর কি, যতক্ষণ না তেলটা পেঁয়াজ থেকে আলাদা হয়। তো সুন্দর করে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এটা বুঝতে পারবেন যেটা হলুদ বাটার সময় বাটছিলাম, এই কারণে আর কি হলুদটা হলুদ হয়ে গেছে আদা রসুন বাটাটা। তো এখানে আমি মরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। যাই হোক, মরিচ বাটা বলে ফেলছি, তো বাটছি বাটা মরিচ এই জন্য বলে ফেলছি আর কি। তো সুন্দর করে হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে এটা আমি কষিয়ে নিব। আর আমার যত মশলা আমি ব্যবহার করব সব মশলা আমি এখানে অ্যাড করে নিচ্ছি। নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া করে এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ না পানিটা না শুকাচ্ছে। আর বুঝতেই পারতেছেন যে তরকারিটা কিন্তু এই যে মশলা এরকম হলে কিন্তু তরকারিটা হয়ে যায় আর কি, মশলাটা আসে। তো সুন্দর করে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা সুন্দর করে দিয়ে কতক্ষণ জাল দেওয়ার পর সুন্দর করে বলকানি উঠলো। তো আরেকটু বলকানি ওঠার পর তারপর আমি ওগুলো দিয়ে দিব আর কি। তো সুন্দর করে তারপর একটু পর আমি দিয়ে দিলাম, কারণ আমার এভাবে দেওয়ার মানে হচ্ছে যে আলুটা কিন্তু আমি ভাজা ভাজা করেছি, যদি আমি কষা নিতে দিই আলুটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ভাজা ভাজা কিন্তু একটা অন্যরকম স্বাদ টেস্ট, এই কারণে আমি ডিমের সাথে আলুটা দিয়েছি আর কি। তো সুন্দর করে কিছুক্ষণ জাল দিব। জাল দেওয়ার পর যতক্ষণ না জালটা আসবে ততক্ষণ পর্যন্ত আমি জালটা দিব। যাই হোক, জালটা বেশি রকম লাগে না, আর রান্না করতেও কিন্তু বেশি একটা সময় লাগে নাই। তো দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারতেছেন। আর খেতেও কিন্তু অনেক টেস্ট। অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।